হ্যাঁ নাও ফুলমালা নাও, মিষ্টি নাও।
নিয়ে এসছো?
হ্যাঁ, পুজো পুজো হয়ে গেছে?
ভালো করে। না না, এই তো দিচ্ছি। এই যে ফুল বাটছি, বেলপাতা, তুলসী পাতা, এদিকে ফুল, এই যে কালকের জন্য ফুল রেখে দেওয়া।
বাবা এটা কি খাচ্ছ বাবা? হুম, কি খাবে এখন?
ভাতু খাবো,
ভাতু খেতে খুব ভালোবাসো?
ভাতু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আজকে দেখো টিফিন নিয়ে বসে গেছি খিচুড়ি আর লাফড়া
টাটা টাটা করে দাও।
করতে বসে পড়েছি। দেখো এতে কে ঘুমাচ্ছে?
টাগু টাগু টাইগার আমাদের বাড়ির মিষ্টি উলি বাবালি। এই দেখো আমাদের টাইগার ছোনা।
হ্যালো ফ্রেন্ডস, আমি বরানগর থেকে বলছি, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত।
পরে আমি বেরিয়ে পড়েছি আমার কাজের উদ্দেশ্যে, আমার সাইকেল নিয়ে। তো আমি সাইকেল চালিয়ে যাচ্ছিলাম আমার ডিউটিতে। তারপর আমি চলে গেলাম ফুল কিনতে, কারণ ছিল বৃহস্পতিবার, তো বাড়িতে পুজো হবে, সেজন্য ফুল লাগবে। তো আমি ফুল কিনছিলাম। দেখে না আমি এখান থেকে ফুলটা কিনছিলাম, সেটাই তোমাদের দেখালাম। ফুল কেনা হয়ে গেছে। এরপরে তোমাদের আমি চলে গেলাম আমার কাজের স্পটে। তো কাজের স্পটে গিয়ে দেখি যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে এত বৃষ্টি হচ্ছে যে আমি একটা দোকানের তলায় দাঁড়িয়েছিলাম, কারণ বাইরে বেরোতে পারছিলাম না। আজকে ছাতা নিয়ে যেতে আমি ভুলে গেছিলাম। তো তারপরে দেখো আমার কাজ হয়ে যাওয়ার পরে আমি বাড়ি চলে আসলাম। এটা হলো আলম বাজার, যেখান থেকে আমরা সমস্ত বাজার টাজার করি। আর এই বাজারটার এত বৃষ্টি হয়েছে যে পুরো কাদা কাদা হয়ে গেছে।
এখন বাড়ি ফিরছি, চলে এলাম ফুল ফুলমালা আর মিষ্টি নিয়ে। আজকে বৃহস্পতিবার, তাই আজকে আমার Babin পুজো পুজো করবে, তাই ফুলমালা মিষ্টিটা বাড়িতে নিয়ে যাচ্ছি। বাড়ি এসে গেছি, চলো দেখি। প্রণয় এবার স্নান টান হয়ে গেছে, আমাকে ফোন করেছিল যে তাড়াতাড়ি ফুলমালাটা নিয়ে এসো, মিষ্টিটা নিয়ে এসো, পুজো করতে হবে, কারণ এরপরে ডিউটি বেরোবে, তাড়াতাড়ি না ডিউটি বেরোতে পারলে আবার অফিসে দেরি হয়ে যাবে। হয়ে গেছে, হ্যাঁ নাও ফুলমালা নাও, মিষ্টি নাও।
হয়ে গেছে? কি হয়ে গেছে? নিয়ে এসছো?
হ্যাঁ, পুজো পুজো হয়ে গেছে?
ভালো করে। না না, এই তো দিচ্ছি।
ও, আমি ভাবলাম দেরি হয়ে গেছে হয়তো।
না না, দেরি হয়নি, কাচাকুচি করলাম আজকে তো, তো এগুলো পরিষ্কার করছে, এবার সব দেবো।
ও হ্যাঁ, তাড়াতাড়ি আসছি, দেরি হয়ে গেছে হয়তো।
না না ঠিক আছে, কাচাকুচি করলাম তো, বিছানার চাদর ফাদর গুলো কাচাকুচি করলাম, জামা কাপড় কাচাকুচি করলাম।
এইমাত্র তো বৃষ্টি নেমে গেল, বৃষ্টি নেমেছিল তো এইমাত্র।
হ্যাঁ হ্যাঁ, ওই একটুখানি ঝিরঝির করে, ও হবে না, আবার রোদ উঠে গেছে। এই যে ফুল বাটছি, বেলপাতা, তুলসী পাতা, এদিকে ফুল, এই যে কালকের জন্য ফুল রেখে দেওয়া, এখানে ঠাকুরকে ফুল দিয়ে এই যে মালা বাছা, আবার তুলসী পাতা বেলপাতা দুব্বো আলাদা করা।
এগুলো কি এগুলো কি সব বেছে বেছে রেখেছে আলাদা আলাদা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার মানে প্রচুর ঝামেলা, মানে পুজোতে অনেক ব্যাপার স্যাপার থাকে। বৃহস্পতিবার মানে মায়ের ঘর পরিষ্কার, ঘর ঢাকা, দুব্বো দেওয়া, অনেক ব্যাপার। সবার বাড়িতেই বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর ঝামেলা আছে।
এবার আমি আমার সোনা বাবাকে খাওয়াবো, মানে আমার শানু বাবা যে আমার পাখি আছে, তো সেই শানু বাবাকে আমি খাওয়াবো। তার জন্য তো ওর যেখানে খাওয়ানো হয় যে বাটিটা, সেটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আর মাইক্রোওয়েভে ওর যে খাবারের জলটা একটু গরম করতে হয়, গরম করে তারপরে যেটা মানে খাবার যে লিকুইড খাবারটা সেটা অ্যাকচুয়ালি ডাস্ট হিসাবে পাওয়া যায়, সেই ডাস্টটাকে ওই জলের মধ্যে গুলে তারপরে খাওয়াতে হয়। সেই জন্য মাইক্রোওভেনে জলটা গরম করে নিতে হয়। তো বেশিক্ষণ গরম করলে আবার ওর মুখে একটু গরম লাগবে, ওই জন্য আমি বেশিক্ষণ গরম করি না, দশ সেকেন্ডের বেশি গরম করি না, দশ সেকেন্ড গরম করে নিলাম। গরম করে নিয়ে তারপরে ওই খাবারটা ভালো করে গুলে, মানে সঙ্গে সঙ্গে খাবারটা গুলে যায় না, একটু ভালো করে কিছুক্ষণ রেখে দিতে হয় গরম জলের মধ্যে খাবারটা রেখে তারপরে ভালো করে ওটাকে গোলাতে হয়। এই দেখো এটা হচ্ছে ওর খাবার। তো গুলে এটা এটাকে এখানে বাটির মধ্যে দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে গোলা হবে, দিয়ে গুলিয়ে লিকুইড করা হবে, লিকুইড করে তারপরে ওকে খাওয়াতে হয়, নাহলে ও খেতে পারবে না। এটাই ওর খাবার। এটা খেলে না ওর হেলথটা ভালো থাকে।
শানুর খাবার হয়ে গেছে, এবার শানুকে খাওয়াবো। একটু গুলে নিতে হবে, গুলে নিয়ে তারপর ও একটু লিকুইড খায় সকালবেলা, তাই তো বাবা? তুমি এটা খাবার খাবে? তুমি খাবার খাবে? লিকুইড খাবে? হ্যাঁ, তুমি লিকুইড খাবে? কি গো, এটা খাবে তুমি? বাবা এটা কি খাচ্ছ বাবা? হুম বাবা এটা কি খাচ্ছ?
রেডি হয়ে গেছো?
হ্যাঁ রেডি হয়ে গেছি, এখন কানের দুল পরছি,
পুজো পুজো দিয়ে রেডি কমপ্লিট?
পুজো দিয়ে রেডি কমপ্লিট।
পুরোপুরি কমপ্লিট রেডি?
পুরোপুরি কমপ্লিট না, এখনো লিপস্টিকটা বাকি আছে, ওটা আফটার খাওয়া দাওয়ার পর লিপস্টিক হবে।
তাহলে
এখন লিপস্টিক লাগালে উঠে যাবে।
কি খাবে এখন?
ভাতও খাবো,
ভাতু খেতে খুব ভালোবাসো?
ভাতু। হ্যাঁ হ্যাঁ, আমি পুরো ভেতো বাঙালি, যতবার ভাত দেবে ততবার খাবো, চার পাঁচ ছয় সাত কোনো ব্যাপার না।
হ্যাঁ,
এখন ভাত খেয়ে গেলাম আমার অফিস গিয়ে ভাত, কিন্তু আমি হই না, আমি যেরকম থাকি একই থাকি, খুব একটা পরিবর্তন হয় না।
বাবা, এত ভাত খেলে মোটা হয়ে যাবে তো।
মানে ছোটবেলা থেকে এখনো অবধি মানে আমি এতবার ভাত খেয়েছি তাহলে এরকম মোটু হয়ে যেতাম, কিন্তু হই না আমি, ওরকমই মানে আছি। আর সবাই বলে এই কারণে যে বাবা কি করে তুই থাকিস একই রকম, তাই না, আছি এরকমই।
তো তাড়াতাড়ি ভাত খেয়ে নিতে হবে, দেরি হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে যাবে, আবার অফিস যেতে হবে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরোবো।
আজকে দেখো টিফিন নিয়ে বসে গেছি খিচুড়ি আর লাবড়া। কালকে ওই মানে গেছিলাম হচ্ছে আমরা নিমন্ত্রণ বাড়িতে, তো অনেকটা খিচুড়ি আর লাবড়া দিয়ে দিয়েছিলো। তো কালকে অ্যাকচুয়ালি এত খাবার, খিচুড়ি, লাবড়া, পোলাও, আলুর দম, পনির দিয়েছিল, তো এত কিছু তো খেতে পারিনি রাত্রিবেলা, তাই জন্য এই খিচুড়ি আর লাবড়াটা রয়ে গেছিলো, তাই এখন খাবো। তো এখন বসে গেছি খিচুড়ি আর লাবড়া নিয়ে, আর একজন তো পুরো খেতে শুরু করে দিয়েছে, খেয়ে শেষও করে ফেললো।
হ্যাঁ প্রায় শেষের দিকে। খিচুড়ি আর লাবড়া দারুণ হয়েছে খেতে। সনদদার বাড়ির পুজোর খিচুড়ি আর লাবড়াটা বেস্ট হয়, সত্যি খুব ভালো হয়েছে।
গোবিন্দভোগ চালের খিচুড়ি, তাই তো?
আর মানে ছ্যাঁচড়াটা যেটা হয় আর কি, লাবড়া যেটা বলে সব রকম সবজি দিয়ে, ওটার টেস্টটা দারুণ হয় সনদদার বাড়িতে। মানে প্রতিবারই খাচ্ছি আর প্রতিবারই মানে একই টেস্ট, ভীষণ ভালো খেতে, খুব ভালো খেলাম।
ঠিক আছে, আমিও খেতে বসে যাই। এই যে খিচুড়ি লাবড়া, হ্যাঁ হেভি খেতে, হুম দারুণ খেতে।
হুম, দারুণ দারুণ।
দেখি লাবড়াটা একটু খেয়ে দেখি। হুম দারুণ খেতে। চলো খিচুড়ি লাবড়া খাই, খেয়ে অফিস বেরোতে হবে।
হুম হুম হুম
বিশেষ করে ওর অফিস আছে, ওকে দিয়ে আসবো অফিসে।
ওর তো মর্নিং ডিউটি থাকে না, আর আমার তো ডে, ওটাই প্রবলেম হয়ে যায়। রেডি হয়ে গেছি একদম প্রপারলি খাওয়া দাওয়া করে, আর এখন আমরা এবার বেরোচ্ছি। আমার বর মশাই আমাকে দিতে যাচ্ছে। ওর একদিকে ভালো, ওর মর্নিং ডিউটি থাকে তো মোটামুটি ডের মধ্যেও ফ্রি হয়ে যায়, তারপর ওর বাকি কাজগুলো করে নেয়, ওর আরও অনেক কাজ করে। আর আমার হচ্ছে ডে ডিউটি, মানে আমার পুরো এই এগারোটা থেকে শুরু হবে একদম পাঁচ ছটা অবধি, তো সেই কারণে একটুখানি ইয়ে হয়ে যায়, প্রবলেম হয়ে যায়। ওর দিয়ে আসা নিয়ে আসার ব্যাপারটা একটু প্রবলেম হয়ে যায়। আর আমাদের এখানে প্রপার রাস্তায় না, মানে প্রপার অটো টোটো এগুলো নেই, মানে ঘুরে যেতে হয়, সে কারণে অনেকটা দেরি হয়। তাই ও থাকে বলে ওকে বলি, আর যেদিন ও থাকে না তখন এমনিই বেরিয়ে যেতে হয়। ঠিক আছে, তাহলে এখন আমরা বেরিয়ে যাই। টাটা। আমি অফিসে চলে এসেছি, টাটা টাটা করে দাও। অফিসে চলে এসেছি, এবার অফিসে ঢুকবো, আবার বিকেলবেলা দেখা হবে, ঠিক আছে?
স্নান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, স্নান খাওয়া করে নিলাম। স্নান খাওয়া করে নিয়ে একটু ফল কাটলাম, কারণ প্রতিদিন আমি একটু ফল খাই। আমি খাই বলতে গেলে মেন হচ্ছে আমার পাখিটা, মানে আমার একটা পাখি আছে, সে পাখিকে ফল দিতে হয়, ও ফলই খায়, কারণ তোমরা জানো পাখিরা পাখি ফল ছাড়া খায় না, তো ওকে ওর জন্য ফলটা আনা হয়। আমিও খাই তার সঙ্গে, কারণ ফল খাওয়া অবশ্যই জরুরি প্রত্যেকের নিজের শরীরের জন্য। তো ফল কেটে নিয়েছি, ফল কাটা হয়ে যাওয়ার পর নিজেও খেয়েছি, আর আমার পাখিটা মানে আমার শানুকেও দিয়েছি। দেখো শানু খাচ্ছে ফল টুক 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 করে, ও দেখছে যে কী করছে পাপা, কী বলতে চাইছে। তো চলো এখন আমি পড়তে বসবো, কারণ আমার সামনে একটা পরীক্ষা আছে। তো পরীক্ষাটা না পড়তে বসলে ভালো হবে না। তো পরীক্ষাটা পড়ার জন্য প্রিপারেশানটা ঠিকঠাক করে নিতে হবে। পরীক্ষাটা মোস্ট প্রবাবলি এই সপ্তাহে দেওয়ার চেষ্টা করছি, কারণ অনেক দেরি হয়ে গেছে, অনেক দিন আগে পরীক্ষাটা দেওয়ার কথা ছিল। তো একটু চেষ্টা করছি যে তাড়াতাড়ি যাতে পরীক্ষাটা দিয়ে দিতে পারি, তার জন্য একটু পড়তে হবে, ভালো করে প্রিপারেশান নিতে হবে। তো চলো তাড়াতাড়ি পরীক্ষাটার জন্য প্রিপারেশানটা নিয়ে নিই, পড়ে নিই, দেখা হচ্ছে। আমি পড়তে বসে পড়েছি, দেখো কম্পিউটারে কোশ্চেন সলভ করছি, কারণ সামনে আমার পরীক্ষা আছে।
চলে এলাম বাবার সাথে বাড়িতে। এই যে হচ্ছে বাড়ি, বাড়ি চলে এসেছি অফিস থেকে বাবার সাথে। দেখি সবাই কোথায়।
কিরে?
এই যে মা এখানে শুয়ে আছে, আর টাকু কই? বাইরে। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
রেডি হয়ে গেলাম পুরো। এরপরে বাবিনকে বাবিনের বাড়ি থেকে আনতে যাব, ওর অফিস শেষে ওই বাড়ি চলে গেছে বাবার সাথে। তো এখন আমি ওর বাড়ি থেকে ওকে আনতে যাব। তো যাই তাহলে, আমি চলে এসেছি বাবিনকে নিতে। চলো ওপরে যাই, দেখি কি করছে।
চলে এসছি। কি করছো?
চলে এসছো?
হ্যাঁ, এতে কে ঘুমাচ্ছে?
চলো যাবো এবার। টাগু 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 খুব ঘুমোচ্ছে।
এ বাবা, এই দেখো কে হয় এটা?
টাগু আমাদের বাড়ির ছোট্ট মেয়ে।
কি কে আসবে?
আসো আসো, মা আমাদের সাথে যাবে তো, মায়ের হাতে টিটেনাস নিতে হবে।
কেন, কি হয়েছে?
এই হাতে লেগেছে,
কিসে কি করে লাগলো?
লেগেছে কোনো কারণে, আঁচড় ফাচড় খেয়েছে নখে।
কি কেটে, মানে কেটে গেছে নাকি?
হ্যাঁ ও কেটে গেছে।
কার ওর আঁচল
না না টাইগারের নয়, মানে এমনি লেগেছে।
কোথায় নিতে হবে টিটেনাস এখন?
এই বড় বাগানে যাবো নিতে, বাবা ডাকলো ওখানে।
ওই ইয়ের কাছে, রঞ্জিত, রঞ্জিত কাকু
রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। হ্যাঁ রঞ্জিত কাকুর, হ্যাঁ ওখানে যাবো, মাকে নামাবো, তারপর আমরা বাজার করে বাড়ি যাবো।
বাজার আবার কি করবে এখন?
বাজার টুকিটাকি কিছু করতে হবে তো, শনিবার দিন তোমার মা বাবা আসবে, মানে মাম্মাম বাবাই আসবে। টাইগার আমাদের বাড়ির মিষ্টি, উলি বাবালি, ওই বাবা এলেই ও চলে আসে বাবার পায়ে পায়ে। এই যে টাগই দেখো, বাবা যাচ্ছে, আমার বাবা যেখানে যাচ্ছে ও সেখানে যাবে। এত বদমাস, পায়ে পায়ে ঘুরবে যতক্ষণ না খাবার দেবে। টাইগার, এই দেখো আমাদের টাইগার ছোনা তুপ করে বতে হাতে। আয় দেখো নেমে গেল, নেমে গেল, হয়ে গেল। ওর ওইটুকুনি বসা, তোমাকে দেখলো সেই কারণে নেমে গেল। এখন আমরা বাড়ি থেকে বেরোচ্ছি। এই যে মা, মা ইঞ্জেকশন দেবে টিটেনাস, মাকে নিয়ে যাচ্ছি, বড় বাগানে নামিয়ে দেবো, তারপরে আমরা বাড়ি চলে যাব, তাই তো? আমরা ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ঘুমাবো। তো আজকের মতো তোমাদের সকলকে জানাচ্ছি গুড নাইট। কালকে আবারও আমরা দুজনে চলে আসবো নতুন একটা ভিডিওতে, খুব সুন্দর লাগবে আশা করি। আর আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।